একটা জায়গায় তুমি যখন তোমার cv বা resume টা পাঠাবা, তখন আলটিমেটলি প্রথম কাজ হচ্ছে তোমার যে সার্কুলারটা দেখে তুমি অ্যাপ্লাই করছো, সার্কুলারটা ভালোভাবে গো থ্রু করা। আমরা অনেকেই interview কল পাই না, কারণ হচ্ছে সার্কুলারটা আমরা ভালো মতো পড়ি না। একটা সার্কুলারে কি কি তথ্য দেওয়া আছে, একটা সার্কুলারে হয়তো বলে দেওয়া আছে যে তাদের স্যালারির লিমিটটা হয়তো 25 থেকে 30 হাজার টাকা, হয়তো বলে দেওয়া আছে যে শুধুমাত্র মেয়েরাই এই জবটার জন্য আবেদন করতে পারবে, অথবা হয়তো বলে দেওয়া আছে এজ লিমিট 25 থেকে 30 বছর, অথবা কিছু পার্টিকুলার কাজের কথা বলা আছে। এখন আমরা সবাই যেটা আমাদের মধ্যে অনেকে আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে গিয়ে যে জব সার্কুলারটা আমরা ভালোভাবে গো থ্রু করি না। জব সার্কুলারে আসলে কি কি জিনিস বলা আছে, কোম্পানিতে আসলে কি কি কাজ চাচ্ছে, কোন ডিপার্টমেন্ট, কি কাজ, তারা কি একজন ছেলে ক্যান্ডিডেট চাচ্ছে না মেয়ে ক্যান্ডিডেট চাচ্ছে, তাদের স্যালারি রেঞ্জ কীরকম, আচ্ছা জবটা কি ঢাকায় করতে হবে না ঢাকার বাইরে গিয়ে করতে হবে। তোমাকে প্রথমে পুরো জব সার্কুলারটা ভালোভাবে পড়তে হবে, পড়ে তোমাকে বুঝতে হবে যে তুমি ওই কাজগুলো জানো কি না, তুমি ওই কন্ডিশনগুলো মানতে পারবা কি না। প্রথমে এই মাইন্ডসেটটা নিজে ক্লিয়ার করো। এই মাইন্ডসেটটা যখন তোমার ক্লিয়ার হবে তখনই শুধুমাত্র তুমি তোমার ওই জবের জন্য অ্যাপ্লাই করবা। দ্বিতীয়ত এখানে যে পয়েন্টটা বলা আছে যে মডিফাই your career objective. আমরা অনেকেই যে ভুলটা করি যে আমরা একই ক্যারিয়ার অবজেক্টিভ দিয়ে সব ধরনের জবের জন্য অ্যাপ্লাই করি। একই ক্যারিয়ার অবজেক্টিভ দিয়ে কীরকম, যেমন ধরো তুমি হয়তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো HR and অ্যাডমিনের উপরে অথবা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টের উপরে। এখন তুমি ওই একই resume বানিয়েছো, লাইক তুমি তোমার resume র মধ্যে উল্লেখ করেছো যে তুমি you want to develop your career as a HR professional, okay fine. কিন্তু তুমি ওই একই ক্যারিয়ার অবজেক্টিভ দিয়ে যদি তুমি সাপ্লাই চেইনের জবের জন্য অ্যাপ্লাই করো, ওই একই ক্যারিয়ার অবজেক্টিভ দিয়ে তুমি যদি সেলস অ্যান্ড মার্কেটিংয়ের জন্য যদি তুমি অ্যাপ্লাই করো, ওই একই ক্যারিয়ার অবজেক্টিভ দিয়ে তুমি যদি অপারেশন ম্যানেজমেন্ট রিলেটেড যে সমস্ত কোম্পানিতে সার্কুলার আছে ওখানে যদি তুমি অ্যাপ্লাই করো, ওই একই ক্যারিয়ার অবজেক্টিভ দিয়ে তুমি যদি কোয়ালিটি ডিপার্টমেন্টের জন্য অ্যাপ্লাই করো, তুমি তো আসলে কখনো interview কল পাবে না। যার কারণে যেটা করতে হবে যে আমাদের প্রত্যেকে যখনই আমরা একটা কোম্পানিতে resume টা পাঠাবো তখনই আমরা আমাদের যেন ক্যারিয়ার অবজেক্টিভটা চেঞ্জ করব। কিভাবে চেঞ্জ করব? তুমি যে কোম্পানিতে আবেদন করছো ওই কোম্পানির সার্কুলার অনুযায়ী যে জায়গায় অ্যাপ্লাই করছো ওই জায়গার সঙ্গে সামঞ্জস্য রেখে নিজের ক্যারিয়ার অবজেক্টিভটাকে তোমাকে চেঞ্জ করতে হবে। 3 নাম্বার পয়েন্ট যেটা তোমাদের বলা হয়েছে যে হাইলাইট your achievement. অ্যাচিভমেন্টের ব্যাপারটা আমি তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, তবুও আমি আবার বলছি। অ্যাচিভমেন্টটা হচ্ছে যেমন ধরো একটা বাচ্চা প্রত্যেকদিন সকালবেলায় ঘুমের থেকে ওঠে, খাওয়া দাওয়া করে, স্কুলে যায়, বাসায় আসে, পড়াশোনা করে, খাওয়া দাওয়া করে, দুপুরে হয়তো একটু ঘুমায়, বিকালে খেলাধুলা করে, সন্ধ্যায় পড়াশোনা করে, রাত্রে খাওয়া দাওয়া করে বাচ্চাটি ঘুমিয়ে পড়ে। এটা হচ্ছে ওই বাচ্চার ডে টু ডে অ্যাক্টিভিটিস, নিত্যদিনের কাজ, প্রতিদিনের কাজ।
কিন্তু একটু চিন্তা করে দেখো যে এই বাচ্চাটা এই একই কাজ 350 দিন যাবৎ করতে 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 সে যেমন ধরো ফার্স্ট হয়ে ক্লাস 2 থেকে ক্লাস 3-তে উঠলো। এখন এই যে ফার্স্ট হয়ে ক্লাস 2 থেকে ক্লাস 3-তে ওঠা, এটা কিন্তু ওই বাচ্চাটার নিত্যদিনের কাজ না, এটা কিন্তু ওই বাচ্চাটার অ্যাচিভমেন্ট। মানে বিগত 350 দিন যাবৎ বাচ্চাটা যে কাজ করেছে ওই কাজের ফল। আমিও তোমার কাছে জানতে চাই যে তুমি যে কাজগুলো করেছো তোমার কাজের ফল কি, তোমার কাজের রেজাল্ট কি। সো এটা জানার জন্য আমরা একটা ফ্যাক্টর এনেছি। ফ্যাক্টরটাকে বলা হচ্ছে স্টার ফ্যাক্টর। স্টার মানে কি? S for situation, T for target, A for action and R for result. মানে কি? মানে হচ্ছে what was the situation of your company or your organization when you joined, what are the target that you set, what are the action plan that you developed and what is the result now. তোমার কারণে তোমার অর্গানাইজেশনে কি উন্নতি হয়েছে, কি পরিবর্তন হয়েছে, কি চেঞ্জ এসেছে, কি অটোমেট হয়েছে, কোন সিস্টেম অ্যান্ড প্রসেসটা develop হয়েছে, কোথায় কস্ট সেভিং হয়েছে, কোথায় তুমি ভ্যালু অ্যাড করেছো। I need to know all these informations. So আমি যেটা বলছিলাম যে তোমাদের টিপস নাম্বার 3 যেটা, সেটা হচ্ছে তোমার জব সার্কুলারের সঙ্গে সঙ্গতি রেখে তুমি তোমার অ্যাচিভমেন্টগুলোকে চেঞ্জ করো, অথবা যে যে জায়গায় যে যে ধরনের পরিবর্তন আনা দরকার কিছু পরিবর্তন আনো। খুব সহজ ছোট্ট একটা উদাহরণ তোমাদের সঙ্গে বলছি। লাইক একজন সেলসম্যানের কাজ কি? একজন সেলসম্যানের কাজ হচ্ছে মানুষের সঙ্গে কমিউনিকেট করে একটা কোম্পানির পণ্য বা সেবার বিক্রি এবং বিক্রয়োত্তর সেবা নিশ্চিত করা। সো একজন সেলসম্যান এবং একজন এইচআর প্রফেশনাল দুজনের কাজ কিন্তু প্রায় একই রকম, কিন্তু সেলসম্যান কাজ করে হচ্ছে কোম্পানির এক্সটার্নাল স্টেক হোল্ডারদের নিয়ে, আর এইচআর অ্যান্ড অ্যাডমিনে যারা কাজ করছেন তারা কাজ করছেন কোম্পানির ইন্টারনাল স্টেক হোল্ডারদের নিয়ে। মানে একদল কাজ করছে ইন্টারনাল কাস্টমারদের নিয়ে, আরেক দল কাজ করছে এক্সটার্নাল কাস্টমারদের নিয়ে। বাট খেয়াল করে দেখেন দুই ধরনের লোকই কিন্তু পিপল ম্যানেজ করছে, কাস্টমার হ্যান্ডেল করছে, মানুষের ভালো মন্দ দেখছে, কোথাও কোনো সমস্যা হলে সেটার সমাধান দিচ্ছে। কাজেই ব্যাপারটা কিন্তু এরকম না যে আপনি সেলসে কাজ করলে কখনো এইচআরে কাজ করতে পারবেন না, কিংবা এইচআরে কাজ করলে কখনো সেলসে কাজ করতে পারবেন না। আপনার বেসিক সফট স্কিল সেট যদি ঠিক থাকে, লাইক আপনার communication skill, people management skill, negotiation skill, decision taking skill, critical thinking capability, এই যে আপনার কমন যে বেসিক স্কিলগুলো, এই স্কিলগুলো যদি আপনার ভেতরে থাকে তাহলে এই স্কিলগুলোকে কাজে লাগিয়ে আপনি ঠিক যেভাবে ইন্টারনাল স্টেক হোল্ডারদেরকে ম্যানেজ করতে হয় আপনি সেটাও যেমন পারবেন, এক্সটার্নাল স্টেক হোল্ডারদেরকেও আপনি ম্যানেজ করতে পারবেন। ব্যাপার সেটা না, ব্যাপার হচ্ছে আপনার রিজুমিতে এই পরিবর্তনগুলো আনতে হবে। যেমন ধরুন আপনি যদি এখন এইচআরে কাজ করে থাকেন এবং আপনার যদি সেলসে মাইগ্রেট করার কোনো পরিকল্পনা থাকে, তাহলে আপনার এই এইচআরের কাজগুলো, এই পিপল ম্যানেজমেন্টের কাজগুলোকে এইচআরের টার্মস, কন্ডিশন এবং জার্গনের থেকে বের হয়ে এসে একটু সামগ্রিক পরিসরে আপনাকে লিখতে হবে, যাতে করে ওটা দিয়ে আপনি সেলসের ডিপার্টমেন্টে কাজ করার ব্যাপারগুলোকেও আপনি যেন ফোকাস করতে পারেন। আবার সেলস না, আপনি যদি সাপ্লাই চেইনের জন্য আবেদন করেন তখন কিন্তু আবার ওই একই resume দিয়ে আপনার চলবে না, তখনও আবার আপনাকে আপনার ক্যারিয়ার অবজেক্টিভ এবং আপনার অ্যাচিভমেন্টগুলোকে একটু চেঞ্জ করে নিতে হবে। সো প্রত্যেক ক্ষেত্রে আপনি যদি আবেদন করার আগে 5 থেকে 10 মিনিট পরিমাণ সময় দিয়ে আপনার resume তে ওই পরিবর্তনগুলো নিয়ে আসেন, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার interview কল পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। 4 নম্বর যেটা হচ্ছে, আপনাকে সার্কুলারটা সেভ করে রাখতে হবে। আমরা অনেকেই এই ভুল কাজটা করে ফেলি, প্রায়ই আমরা এই ভুলটা করি। সেটা হচ্ছে গিয়ে যে আমরা যে সার্কুলার দেখে আবেদন করি আমরা ওই সার্কুলারটা সেভ করি না। ধরুন আজকে আপনি যে কোনো একটা কোম্পানির সার্কুলার দেখে, হতে পারে সেটা এসিআই, আপনি ধরেন আজকে এসিআই কোম্পানির একটা সার্কুলার দেখে আপনি আবেদন করলেন, কিন্তু আপনি যদি এই সার্কুলারটা সেভ করে না রাখেন তাহলে আজ থেকে 1 মাস বা 2 মাস পরে যখন আপনাকে interview র জন্য কল করা হবে তখন কিন্তু আপনি রিকল করতে পারবেন না যে আপনি কবে, কখন, কোথায়, কোন পোস্টের জন্য আপনি এসিআইতে আপনার resume টি দিয়েছিলেন। যার কারণে যেটা হবে কি যে তখন আপনাকে যখন interview র জন্য কল করবে তখন আপনি এটা মনে করতে পারবেন না, যার কারণে আপনার ব্যাপারে ইন্টারভিউয়ার বা রিক্রুটারের অলরেডি একটা নেতিবাচক দৃষ্টিভঙ্গি আপনার ব্যাপারে তার মনে তৈরি হবে। তা আপনি এটা কেন হতে দিবেন? খুব সহজেই আপনি যে জায়গায় আবেদন করছেন ওই জব সার্কুলারটা সেভ করে রাখেন, ওখানে আপনি যে cv টা পাঠিয়েছেন ওই resume টাকে আপনি সেভ করে রাখেন, যাতে করে একটা interview প্রসেস হতেও কিন্তু সময় লাগে। কোনো কোনো কোম্পানিতে হয়তো 15 দিন, 20 দিন, 30 দিন অথবা 2 মাস, 3 মাস পর্যন্ত সময় লাগতে পারে। সো তাদেরকে তো আপনি চেঞ্জ করতে পারবেন না, বাট আপনি যদি নিজে চেঞ্জ হয়ে আপনি যদি ওই সার্কুলার এবং cv টাকে সেভ করে রাখেন, who knows যে আপনারই হয়তো ভাগ্যটা খুলে গেল এই সামান্য টিপসটা ফলো করার মাধ্যমে। ধন্যবাদ।